ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলার বিচার কার্যক্রম চলতে আইনি কোনো বাধা নেই। ১১ সেপ্টেম্বর ঢাকার নবম অতিরিক্ত জেলা ও দায়রা জজ সাজ্জাদুর রহমান খান রিভিশন মামলা খারিজ করে দেন। এ তথ্য নিশ্চিত করেছেন অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আব্দুল মোমেন খান। আদালত সূত্রে জানা গেছে, ২৭ মার্চ অভিযোগ গঠনের আদেশ চ্যালেঞ্জ করে রিভিশন আবেদন করা হয়। তবে শুনানি শেষে আদালত সেটি খারিজ করে দেন। ফলে এখন মামলাটি সাক্ষ্য গ্রহণের পর্যায়ে এগোবে। এর আগে ২০২৫-এর ২৬ জানুয়ারি ঢাকার senior judicial magistrate Mohammad Junaid Porimoni ও জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। একই সঙ্গে পরীমনির জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। তবে পরদিনই তিনি আত্মসমর্পণ করে জামিন পান। ২০২২ সালের ৬ জুলাই ঢাকার সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদ মামলাটি দায়ের করেন। পরে একই বছরের এপ্রিল মাসে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের দেওয়া তদন্ত প্রতিবেদন আদালত গ্রহণ করে পরীমনিকে সমন জারি করেন। ২০২৩ সালের ১৮ মার্চ মামলার তদন্ত কর্মকর্তা ও পিবিআই পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন অভিযোগের সত্যতা পেয়ে আদালতে প্রতিবেদন দাখিল করেন। এতে পরীমনি ও জিমিকে অভিযুক্ত করা হয়। তবে অভিযুক্তদের তালিকায় থাকা ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। বর্তমানে মামলাটি সাক্ষ্য গ্রহণের পর্যায়ে রয়েছে।